গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে দেখেন আমার পাখি রোজা নাই বেগুনি খাচ্ছে, এই যে দেখেন। তারপরে এই দেখেন আজকে বাহিরের থেকে ইফতার কিনে নিয়ে আসছি। আজকে আমার শরীরটা ভালো না। এই যে দেখেন এখানে চনা বুট, এখানে হচ্ছে শাকের চপ, আলুর চপ, পেঁয়াজু, এই যে বেগুনি, তারপরে এগুলোকে কি কি বলে, তারপরে এই যে মুড়ি, এখানে এই যে পাস্তা রান্না করছি দুধ দিয়ে, তারপরে এই যে দেখেন বিরিয়ানি, তারপরে চলেন এই চিড়া করছি দুধ দিয়ে কলা দিয়ে। চলেন দুধ দিয়ে কলা দিয়ে চিড়া মাখছি। তারপরে নুডলস রান্না করতেছি, এই যে এখানে সালাদ। তারপরে এই যে আজকে কি রান্না করছি দেখেন, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। তারপরে এই যে এখানে মুরগি রান্না করছি। তারপরে এই যে দেখেন এখানে এই যে নুডলস রান্না করতেছে আমার মেয়ে, এই যে এখানে তেল দিয়ে দিছে।
এ কাঁচামরিচ আর তো দুটো লাগতো।
চিরা, এই যে দুধ দিয়ে চিরা।
কিছু দুটো কাঁচামরিচ কেটে দিত। এটা কাঁচামরিচ।
চলেন নুডলস।
হুম, আচ্ছা, দুটা কাঁচামরিচ, দুটা কাঁচামরিচ। এটা এটা এটা
এই যে এখানে ম্যাগি মশলা, দেখেন ডিম দিয়ে দিছে এখানে, এখন লাগাচ্ছে। এখন কি দিবে, টমেটো,
হুম, কাঁচামরিচ।
একটু লবণ দিয়ে দাও, এই টেস্টি সল্ট
কি রে, এত কাঁচামরিচ কেন?
দেখেন এটা একটু ভাজা ভাজা হলে এখানে মশলা দিয়ে দিবে।
এগুলো দিব না, এগুলো দিব না, এগুলো দিব না, এগুলো কালকে দিব না।
এই যে নুডলস এখানে ধুয়ে রাখছে সিদ্ধ করে। হ্যাঁ হ্যাঁ না না দিও না, বেশি যাবে।
দুইটা তো হুম
এই যে লবণ দিয়ে দিছে, তুমি দাও মশলা দাও, যাবে
আমাকে আবার ভালো লাগে না।
মশলাগুলো দিয়ে দাও এখন। এই যে এখন একে একে মশলাগুলো দিয়ে দিবে।
একটা দিল
না, দুইটা নুডলস দুইটা
এই যে এখন ম্যাগি মশলা, এটা আপনারা লুডুসে খান, আমরা কিন্তু এটা লুডুসে দিই, অনেক মজা হয় লুডুস।
দুটো দাও।
ওই যে মশলা দেওয়া শেষ, আর একটু এখন লুডুসটা লুডুসটা দিয়ে দিব,
এই হবে না, না না
দিয়ে দাও। এই দেখেন লুডুসটা দিয়ে দিল।
লবণ একটু লাগবে, একটু লবণ দিয়ে লবণ না খায় পারে। সুন্দর হচ্ছে না, এটা লাগবে না। ম্যাগি মশলাটা দিয়ে দিবা,
এই দেখেন ফাইনালি আমাদের লুডুসটা রান্না করা শেষ। এখন চলেন ইফতারি করতে যাব, আজানের টাইম হয়ে গেছে। আমাদের লুডুসটা কমপ্লিট। এই যে ইফতার মাখা কমপ্লিট। এই যে এখন আজান দিব, আমরা খাবো। এই যে সব নিয়ে নিচ্ছি, চিড়াগুলো নিয়ে পানি
গ্লাস কাঁচা গ্লাসে দিতে পারো। লাগতেছে।
পানি কেন? পানি হইলেও তো বলবে। কিন্তু অনেক কিছু বাকি।
ফ্রিজে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন,
পাশে।
আবার দেখা হবে।